প্রিয় বন্ধুগণ, একদিন হজরতে ঈসা আলী ওয়াসাল্লাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন। তখন তিনি পথের মধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলির তথ্য জানিয়ে দাও। হজরতে ঈসা আলী ওয়াসাল্লামের মোনাজাতের উত্তরে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি খুলিটিকে জিজ্ঞেস করলেই সব কিছু জানতে পারবে। তখন হজরতে ঈসা আলী ওয়াসাল্লাম খুলিটিকে বললেন, হে খুলি, আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। সাথে সাথে খুলির ভিতর হতে আওয়াজ বের হলো, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। অতঃপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন। হজরতে ঈসা আলী ওয়াসাল্লাম তার নিকট জিজ্ঞেস করলেন, বলতো তুমি কি পুরুষ না মহিলা, পাপী না পূর্ণবান, ধনী না দরিদ্র, লম্বা না খাটো, আর দাতা না বখিল ছিলে, আর তোমার নামটাই বা কি ছিল? খুলির ভিতর হতে উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় একজন বিখ্যাত বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি দানশীল এবং নেককার ছিলাম। আমার আকৃতি ছিল লম্বা। আমার অসংখ্য ধন সম্পদ ছিল। কোনো বিষয়ে আমার দুঃখ ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত ৫,০০০ অতি সুন্দর যুবক আমার গোলাম ছিল। আমার ৫০০ নফর সদক্ষ গায়ক ছিল। হাজার হাজার সুন্দরী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নাচ করত। হে আল্লাহর নবী, আমার জীবনের আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা শুনলে আপনি বিস্ময় বোধ করবেন। আমি যখন বাহিরে বের হতাম, আমার সাথে সাথে জরির পোশাক পরিহিত ১,০০০ অশ্বারোহী ও ৪,০০০ সাদা পোশাক পরিহিত শিকারী গমন করত। আমার আগে পিছে ৪,০০০ গোলাম থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল। আমি যুদ্ধের জয়ের মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন। আমি ৪০০ বছর যাবত ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন প্রসিদ্ধ যোদ্ধা এবং অসম সাহসী বীর ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুল্য কেউ ছিল না। আমি প্রতিদিন ১,০০০ স্বর্ণ মুদ্রা গরিব দুঃখীকে দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলার নামে সে একজন আছেন তা আমার অজ্ঞাত ছিল। আমি ছিলাম অগ্নি উপাসক। হজরতে ঈসা আলাইহিস সালাম পুনরায় খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কতদিন আগে মৃত্যুবরণ করেছ?
এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল, আর মালাকুল মাউতের চেহারাই বা তুমি কীরূপ দেখেছিলে তা আমার নিকট পেশ করো। খুলিটি বলল, আমি কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছি। হজরতে ইলিয়াস আলী ওয়াসাল্লাম সেই জামানার নবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশ শুনিনি। একদিন আমি রোদ্রে বসেছিলাম, গরমে আমার মাথা ধরা অনুভব করলাম। সুতরাং আমি উঠে ঘরের মধ্যে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমেই খারাপ হয়ে আসতে লাগলো। আমি শুয়ে রইলাম, কিন্তু মোটেই শান্তি পাচ্ছিলাম না। পাত্র মিত্ররা যথারীতি আমার চিকিৎসার ব্যবস্থা করলো, কিন্তু কোনো ওষুধ আমার কোনো উপকার হলো না। আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। আমি বিহ্বল অবস্থার মধ্যে হঠাৎ একটি আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলল, জমজমার জান কবজ করে দোজখে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই মালাকুল মাউত আমার সম্মুখে এসে হাজির হয়। তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কাউকে আমি তার পূর্বে দেখিনি। তার মাথা যেমন আসমানে ঠেকেছে ও পা দুইখানা জমিনে রয়েছে, এই রূপ ভয়ঙ্কর মূর্তি সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখলাম তার কয়েকটি মুখ রয়েছে। তা দেখে আমি একেবারে জড়সড় হয়ে গেলাম। আমি জীবনে কখনো আমাকে এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে এগিয়ে এলো। হজরতে ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে যে এতগুলো মুখ কেন? জমজমার খুলিটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সে ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এ কথাটি জিজ্ঞেস করেছিলাম। তাতে সে জবাব দিল যে আমার সামনের মুখ দিয়ে মুমিনের জান কবজ করার আদেশ দেয়, আর ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের জান কবজের আদেশ করি, এবং বাম দিকের ওই পেছনের মুখ দিয়ে আমি কাফির ও মুশরিকদের প্রাণ হরণ করার নির্দেশ দেয়। হজরতে ঈসা আলাইহিস সালাম জমজমাকে জিজ্ঞেস করলেন, মৃত্যুকালে তোমার কি কষ্ট বোধ হয়েছিল? সে উত্তর দিল, মালাকুল মাউতের সাথে আরও কজন ফেরেশতা এসেছিল। তাদের হাতে ছিল আগুনের গুরুজ, কারো হাতে আগুনের তালওয়ার, কারো হাতে আগুনের তীব্র শিখা। তারা আমার নিকট এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটি মাত্র কণা দুনিয়াতে পতিত হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। একটু পরেই ফারিস্তারা আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ আকর্ষণ করতে লাগলো। আমি তাদেরকে বহু কাকুতি মিনতি করে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ্য, সম্পদ ও সিংহাসন যাবতীয় মালামাল গ্রহণ করো। তাতে একজন ফেরেশতা আমার মুখে এমন একটি ভীষণ চড় মারল যে আমার চেহারা বিকৃত ও বিভৎস হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হে মূর্খ হতভাগা, তুই কি কোথায় শুনেছিস যে মহান আল্লাহর ফেরেশতারা কাফিরদের জানের ও পাপের বদলে কখনো ধনসম্পদ গ্রহণ করে থাকে? তখন আমি বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব। উত্তরে তারা বলল, আল্লাহর ফেরেশতারা কখনো ঘুষের প্রলোভনে প্রলোভিত হয় না, তুমি তাদেরকে প্রলুব্ধ করতে পারবে না। জমজমা বলল, হে আল্লাহর নবী, কি বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল যে মনে হচ্ছিল আমার উপরে একসাথে হাজার তরবারির আঘাত পতিত হচ্ছিল। তারা আমার প্রাণ বের করে নিয়ে চলে গেল, আর এদিকে আমার দেহটিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে দাফন করা হলো। তা আমি তখনই জানতে পারলাম যখন আমার মৃতদেহ পুনরায় প্রাণ সঞ্চারিত হবার পর আমি জেগে উঠলাম। আমি জাগ্রত হবার পর দেখলাম আমি চারিদিকে মাটি দিয়ে বেষ্টি ও অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি। তখন ভয়ে ও কষ্টে আমি একেবারে এতটুকু হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই দুই দিকের মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল। সে কষ্টের কথা বলার মতো কোনো ভাষা আমার জানা নাই, কিন্তু দুনিয়ায় কেউ আমার সেই কষ্টের কথা জানতেই পারল না। এ কষ্টের দ্বারা সব কিছুই শেষ হলো না। এ সময় আমার জীবনের দুই কাঁধে অবস্থানকারী দুই ফেরেশতা কেরামান কাতেবিন উপস্থিত হয়ে বলল, দুনিয়াতে তুমি ভালো মন্দ যে সব কাজ করেছিলে এখন তার ভোগ করতে থাকো। তারপরে মুনকার নাকির নামক এমন ভয়ঙ্কর দুইজন ফেরেশতা এসে উপস্থিত হলো যে এরূপ ভয়াবহ চেহারা যারা কোনোদিন দেখেনি তাদের পক্ষে কল্পনাও করা সম্ভব নয়। ফেরেশতাদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। তারা আমাকে উঠিয়ে বসালো এবং ভীষণ গর্জন করে জিজ্ঞেস করল, বলল, কে তোমার প্রতিপালক? কি বলতে হবে আমার তা জানা ছিল না। তাদেরকে দেখে আমি ভয়ে অস্থির হয়ে যাই এবং তাদেরকে খুশি করার জন্য উত্তর দিলাম, তোমরাই আমার প্রতিপালক, তোমরাই আমার প্রভু। এ কথা বলা মাত্রই তারা আমাকে আগুনের গদার দ্বারা এমনভাবে আঘাত করল যে আমি সেই আঘাতের মাটির সাথে মিশিয়ে গেলাম। আশ্চর্য যে সেই সময় আমার প্রাণ বের হলো না। তারা আমার দেহটিকে ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞেস করল, বলো তোমার ধর্ম কি? আমি এর কোনো উত্তর দিতে পারলাম না। তারা আমাকে প্রচণ্ড ধমক দিয়ে আবার প্রশ্ন করল, বলো তোমার নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কের সাথে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজনেই। এ কথা শোনা মাত্রই তারা আমাকে গদার দ্বারাই এমনভাবে আঘাত করল যে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে তা মাটির সাথে মিশে গেল। আমার তখনকার সে ভয়ঙ্কর অবস্থা দুনিয়ার কারোর কানে পৌঁছালে সে তখনই সংসার ছেড়ে অরণ্য চলে যেত।
হে আল্লাহর নবী, আমি দীর্ঘ 400 বছর বাদশাহী করার কালে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবর আজাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতারা আমার উপরে অসহ্যকর আজাব ফেলে অবশেষে বিদায় হলো এবং বলে গেল, তোমার উপর আল্লাহর আজাব স্থায়ীভাবে চলতে থাকুক। স্থায়ীভাবে আজাব চলার উপকরণ ও বিষয়বস্তুর কোনোই অভাব নেই। কিছুক্ষণ পরে পুনরায় ওই ফেরেশতারা আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমানের অভিমুখে নিয়ে চলল। অন্ধকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগল যে এবার হয়তো মুক্তি লাভ করব, কিন্তু আশা অমূলক। এমন সময় অদৃশ্য হতে এক আওয়াজ এলো, পাপিষ্ঠকে দোজখে নিয়ে যাও। তারা আমাকে কিছু দূর নিয়ে যাবার পর একজন ভীষন্তর আকৃতির, যা আগে ফেরেশতা থেকেও আরও দেখতে ভয়ঙ্কর, সে হচ্ছে মালিক ফেরেশতা, দোজকের ভারপ্রাপ্ত। সে কাছে এসে বলল, তাকে আগুনের শিকল দ্বারা বেঁধে নাও। আদেশ পাওয়া মাত্র দুইজন ফেরেশতা এসে আমাকে নতুন স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে আমাকে আগুনের বিছানার উপর শুইয়ে দিয়ে শরীরে চামড়া টেনে খুলে ফেলতে লাগলো। তারপর তারা আমার চামড়াবিহীন শরীরকে বেঁধে সাপ বিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। ওই গর্তে সাপ বিচ্ছু ছাড়াও আগুন দাউ দাউ করে জ্বলছিল। শিকলটি এত উত্তপ্ত ছিল যে তার একটি মাত্র টুকরা দুনিয়াতে রাখা হলে দুনিয়া জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, সুতরাং অসহ্য কষ্টের কোনো প্রকার চিৎকার বা কান্না করার সাধ্য ছিল না। এ সময় হজরতে ঈসা আলাইহিস সালাম বললেন, হে জমজমা, তুমি দোজখের কিছু বিবরণ আমাকে শোনাও। জমজমা বলতে লাগলো, হে আল্লাহর নবী, দোজখের 7টি দরজা আছে। 1 নম্বর সাইর, 2 নম্বর সাকার, 3 নম্বর জাহান্নাম, 4 নম্বর লাজা, 5 নম্বর হাবিয়া ও 6 নম্বর জাহিম এবং 7 নম্বর হুতামা। হে আল্লাহর নবী, আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে নিশ্চয় বলতেন যে এদের উপর আল্লাহ তাআলার কঠিন গজব নাজিল হয়েছে। তাদের সামনে পেছনে ডানে বামে উপরে ও নিচে সব দিকেই দাউ দাউ করে ভীষণ আগুন জ্বলছে। দোজখীরা ক্ষুধায় ও তিস্তায় চিৎকার করছে। সেখানে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। তারা প্রতি মুহূর্তে আর্তনাদ এবং বিলাপ করছে। খাবারের জন্য কিঞ্চিত খাদ্য ও পানি চাইছে। তাদেরকে উত্তরে বলা হচ্ছে, ওরে হতভাগার দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোদের খাবার হলো আগুন, আর আগুনের খাবার হলো তোরা। জমজমা বলল, হে আল্লাহর নবী, এক সময়ে ফেরেশতারা আমাকে তুলে নিয়ে একটি অগ্নিময় গাছের নিকট নিয়ে গেল। তার নাম হচ্ছে জাক্কুম বৃক্ষ।
ওই সময় আমি তাদের নিকট কিছু খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কাঁটাযুক্ত খাবার খেতে দিল। আমি ক্ষুধার তাড়নায় খেয়ে ফেললাম, কিন্তু তা আমার গলায় আটকে গেল। আমি তখন চেষ্টা করে বমি করতে গেলে গলা থেকে টাটকা রক্ত বের হয়ে আসতে লাগলো, তবুও সেই জাক্কুম পাতা বের হলো না। আমি ফেরেশতাদের কাছে একটু পানি চাইলাম, তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল, তা পান করা মাত্র আমার পেটের সব নাড়িভুঁড়ি গলে নিচে বের হতে লাগলো। আমার পায়ের তলা হতে মাথার উপর পর্যন্ত সর্বশরীর আগুনে জড়িয়ে ধরেছিল। তা হতে একটু নিষ্কৃতি লাভ করা যায় কিনা এ ধারণায় ফেরেশতাদের কাছে কিছু কাপড় চেয়েছিলাম। তাতে তারা বলল, হে কমবখত, তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এই দোজখে একমাত্র আগুন ব্যতীত আর কিছুই পাবি না। তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ অমান্য করেছিস। তুই তার প্রদত্ত নিয়ামতসমূহ ভোগ করেছিস, অথচ তার শুকরিয়া আদায় করিসনি। তুই মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন চালিয়েছিস, মানুষের হক ও ন্যায্য অধিকার নষ্ট করেছিস। অতএব এখন তার প্রতিফল ভোগ করে যেতে থাক। তোর ইচ্ছা ও চাহিদা অনুযায়ী তোকে কিছুই দেওয়া হবে না। অবশেষে তারা আমাকে এক জোড়া জুতা পরতে দিল। সেটা পরিধান করার পর আমার শরীরে শুধু রক্ত মাংস নয়, বরং মাথার মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাক দিয়ে এবং কান দিয়ে বের হতে লাগলো। সে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আমাকে আল্লাহ এই আজাব থেকে মুক্তি প্রদান করেন। হজরতে ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন। আসুন আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ও তাআলা যেন আমাদের সকলকেই নেক এবং সৎ পথে চলার তৌফিক দান করেন। আমিন।